সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে বিশ্বনাথের আলহেরা শপিং সিটির কিছুটা ফুটেজ দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন যে গত 2 দিন আগে বিশ্বনাথে জামাত শিবির এবং ছাত্রলীগের মধ্যকার যে একটা আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের প্রেক্ষিতে আমরা লক্ষ্য করেছি যে বিশ্বনাথের আলহেরা শপিং সিটির অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে অনেক গুলাগুলি কিংবা অনেক ইটা ভাঙচুর হয়েছে, যার দারুণ আছে কিন্তু এই যে বিশ্বনাথের আলহেরা সিটির গ্লাস থাই যেগুলো রয়েছে সামনে লাগানো, সেগুলো কিন্তু ভেঙে একেবারে চুরমার, যা এখনও তা নতুন করে সংস্করণ কাজ সম্ভবত হবে। যা খবর পেয়েছি আজ সম্ভবত বিশ্বনাথ 2 ঘটিকার সময় বিশ্বনাথ আলহেরা আর শ্রমিক মালিক সমিতি যারা রয়েছেন, ব্যবসায়ী যারা রয়েছেন, তারা সম্ভবত আজ একটা মিটিং করবেন, বসবেন এবং এটার পুনরুদ্ধার কীভাবে করা যায় তা তারা সম্ভবত এ নিয়ে আলোচনা করবেন, যা শুনেছি। এবং এই বিশ্বনাথ আলহেরা সিটির সামনের হচ্ছে এটা, যেখানে প্রচুর ইট ছিল যেদিন ভাঙচুর হয় সেদিন, আজ হয়তো এগুলো সরানো হয়েছে। এই যে নতুন করে কাজ হচ্ছে আবারও বিশ্বনাথ আলহেরা শপিং সিটির, তা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং কিছুক্ষণ আগে একটি মিছিল হয়েছে এবং আবারও মিছিল সম্ভবত হবে 1:30-2টার দিকে, আমরা যা জানার চেষ্টা করেছি এবং শুনেছি। তো আমরা বিশ্বনাথ আলহেরা শপিং সিটির বর্তমান যে পরিস্থিতি তা আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সাথেই থাকবেন, ভিডিওটি অবশ্যই শেয়ার দিবেন। প্রচুর ভাঙচুর হয়েছে, রাস্তাঘাট প্রচুর। আমরা বিশ্বনাথ আলহেরা সিটি থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আলহেরার বর্তমান কী অবস্থা। ভিতরে আরও ভাঙচুর রয়েছে যা আমরা জানতে পেরেছি। ভিতরে অনেক দোকানপাট যখন ইট যখন ইটাইটো হয়, ভাঙচুর হয়, তখন কিন্তু এই যে গ্লাসগুলো ভাঙার পর ভিতরে গিয়ে অনেক ইট পড়েছে, যেখানে ভিতরে অনেক আরও ধ্বংসযজ্ঞ রয়েছে, যা আমরা খবর পেয়েছি এবং শুনেছি। এই ছিল বিশ্বনাথ আলহেরা শপিং সিটির বাইরের অবস্থান। ভিতরের অবস্থানটুকু আমরা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সাথেই থাকুন। ধন্যবাদ।